এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
মা, ও মা।
কি রে, কি হয়েছে? এটা আবার কে?
মা, আমি বিয়ে করে এনেছি।
কি, তুই বিয়ে করে এনেছিস? ক টাকা কামাই করিস শুনি? বউ পালবি যে?
কেন, বাবা পালবে?
বৌমাকে আমি পালবো।
মলকে বুড়ে, তোমার আশকারাতেই তো ছেলে আমার জাহান্নুমে যাচ্ছে।
আসো বৌমা আসো, গৃহপ্রবেশ করো।
বাবা, আপনি কি ভালো?
না না বৌমা, আমি আর তেমন কি ভালো, আমার চেয়ে তো তুমিই বেশি ভালো।
বাবা, এখন তাহলে আমরা দুজন ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আয় বাবা।
কি গো, যাও তো বৌমাকে একটু ডেকে আনো।
কেন?
আরে পুজো দিতে যেতে হবে না?
তা তুমি একাই চলে যাও, বৌমাকে কোথাও যেতে হবে না।
শিয়ালের কাছে দিব মুরগি আদি, তাই না?
আদি কেন, একবারই বেঁচে ফেলো আমার কাছে।
ঢ্যামনা মদ্দা, তুমি এখান থেকে যাবে না আমি জুতো পিটা করব?
যাচ্ছি যাচ্ছি গিন্নি, এত রাগ করছো কেন?
কি ব্যাপার চেঙ্কুদা, শুনলাম ছেলে বলে বিয়ে করেছে।
হ্যাঁ রে বাড়া, একটা কচি মাল বিয়ে করে এনেছে।
তা মালটার নাম কি আর কোন জায়গা থেকে এনেছে?
রানু, রানু বোম্বাই কা রানু।
তাই নাকি বাড়া?
হ্যাঁ রে লেওরা, হ্যাঁ।
তা বিয়ের খাওয়া দাওয়াটা
হবে হবে বাড়া, সব হবে। বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি তৈরি হয়ে বাইরে এসো।
কেন বাবা?
তোমার শাশুড়ি মা তোমাকে নিয়ে মন্দিরে যাবে।
কিন্তু বাবা, আমি তো শাড়ি পরতে পারি না।
তাতে কি হয়েছে বৌমা, আমি কোন কাজে আছি, আমি পরিয়ে দিব তোমাকে শাড়ি।
সত্যি বাবা?
হ্যাঁ গো বাড়া, হ্যাঁ।
তাহলে আপনি কিন্তু আমার শাড়ির কুচিগুলো ধরে দিবেন।
বাড়া, শুধু শাড়ির কুচি কেন, তুমি চাইলে তোমার সব কিছুই আমি ধরতে পারি।
কি বললেন বাবা, আপনি আমার সবকিছুই ধরতে পারেন? বাবা, আমার কোমরটা এভাবে খামচে ধরবেন না, আমার সুরসুরি লাগে তো।
আরে নাংচোদা বউ, আমি তো তোমার কুচিটা ধরে দিচ্ছি।
আজ বাবা, আমি আর থাকতে পারছি না বাবা। এবার আপনার ললিপপটা চাই আমার।
এই নাও বৌমা, ধরো আমার ললিপপ।